হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। vaccination নিয়ে অলরেডি আমি দুটো ভিডিও করেছি যেখানে আমি বলেছি vaccination এর ইম্পর্টেন্স কী এবং বেবিদের জন্য vaccination কত বেশি ইম্পর্টেন্ট। ভ্যাকসিন নেওয়ার ক্ষেত্রে প্রেগনেন্ট ওমেনরা অনেক সময়ই কনফিউজ থাকেন, ওয়ারিড থাকেন। তারা ভাবেন যে যদি প্রেগনেন্সির সময় তারা ভ্যাকসিন নেন সেটার ইম্প্যাক্ট হয়তো বেবির ওপর পড়বে, হয়তো তার গ্রোথের ওপর পড়বে। তো আজকে আমি মূলত বলবো যে কোন কোন ভ্যাকসিনগুলো কম্পালসারি আপনাকে নিতেই হবে, সেটা আপনার বেবির গ্রোথের জন্য এবং আফটার ডেলিভারি বেবিকে প্রোটেকশন দেওয়ার জন্য ইম্পর্ট্যান্ট, এবং কোন কোন ভ্যাকসিনগুলো প্রেগনেন্সির সময় একেবারেই অ্যাভয়েড করা উচিত, এবং যদি নিতেও হয় সেটা প্রেগনেন্সি শুরু করার মিনিমাম এক থেকে দু মাস আগে নিতে হয়। যারা আমাকে ফার্স্ট টাইম দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি দেবারতী, আমি এই চ্যানেলে প্রেগনেন্সি, বেবি কেয়ার এবং হেলথ রিলেটেড নানা রকম ভিডিওস আপলোড করি। যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটাতে হিট করে রাখবেন, তাতে যখন যখন আমি কোনো ভিডিও আপলোড করবো ফার্স্ট নোটিফিকেশান আপনি সেটা পেয়ে যাবেন। এইবারে শুরু করা যাক। একদম প্রথম যে ভ্যাকসিনটার কথা বলবো সেটা হচ্ছে টিড্যাপ, যেটাকে টিটেনাস ডিপথেরিয়া পার্টুসিস, এটার কম্বিনেশন ভ্যাকসিন বলা হয়। নাইনটিন নাইনটি এইটের আগে পর্যন্ত শুধু টিটেনাসই দেওয়া হতো এবং ডেলিভারির ক্ষেত্রে সেটা নর্মাল হোক বা সি সেকশন, যেহেতু একটা উন্ড হবে, বাই চান্স যদি আপনার ক্লস্ট্রিডিয়াম টিটেনির ইনফেকশন হয় সেটা আপনার জন্য, আপনার বেবির জন্য, দুজনের জন্যই যেহেতু হার্মফুল, তো সেই জন্য ডাক্তারবাবু আগে থেকে প্রোটেকশন দিয়ে রাখেন যাতে টিটেনাসের এগেনস্টে আপনার শরীর এনাফ প্রোটেক্টেড থাকে। এই টিটেনাসের মূলত দুটো শট হয়, একটা শটের মাঝে মিনিমাম আঠাশ দিন মানে চার সপ্তাহের গ্যাপ অবশ্য অবশ্য করে থাকতে হয় এবং তারপরে দ্বিতীয় শট নিতে হয়, এবং সেটা প্রথম দিকে হতে পারে, মাঝখানে হতে পারে, সাত আট মাসে হতে পারে, যখন ফিজিবল, মানে যত আপনি পরে দেবেন সেটা লংজিভিটি ততবার থাকবে। নাইনটিন নাইনটি এইটে গভর্নমেন্ট রেগুলেশন করে দিল যে টিটেনাসের সাথে ডিপথেরিয়া ভ্যাকসিনকেও ইনক্লুড করতে হবে এবং সেটা টিডি হিসেবে দিতে হবে, মানে টিটি ভ্যাকসিন না দিয়ে, মানে টিটেনাস টক্সয়েড না দিয়ে টিডি মানে টিটেনাস ডিপথেরিয়া হিসেবে সেটাকে রোগীকে দিতে হবে। কারণ একটা সময়ে ডিপথেরিয়া মহামারীর মতো কিন্তু ছড়িয়ে পড়তো এবং নবজাতক শিশু এবং মায়েদের ভীষণভাবে এফেক্ট করতো। তো মায়েদের হেলথের কথা ভেবে এবং নবজাতকের হেলথের কথা ভেবে এই টিটেনাস এবং ডিপথেরিয়া শট দেওয়া হতো। এবং তারপরে অ্যাড করা হলো হুপিং কফের যে ভ্যাকসিন, যেটাকে পার্টুসিস ভ্যাকসিন বলা হয়, এবং আলাদা আলাদাভাবে দেওয়ার থেকে কম্বিনেশন হিসেবে দেওয়াটা অনেক বেশি সুবিধাজনক এবং অনেক বেশি ফিজিবল, সেই জন্য এটা টি ড্যাপ হিসেবে দেওয়া হয়। এবং আপনি সেটা প্রেগনেন্সির যে কোনো টাইমেই নিতে পারেন। ডাক্তারবাবু অনেক সময় প্রেফার করেন সাত আট মাস এই রেঞ্জটাতে নিতে, তাতে তার যে লংজিভিটিটা অনেক বেশি থাকে। এবং যেহেতু পার্টুসিস যে ভ্যাকসিনের যে ইমপ্লিকেশন সেটা মোস্টলি মানে আপনার থেকেও বেশি আপনার নবজাতকের ওপর থাকা দরকার, তো যদি আপনি শেষের মানে প্রেগনেন্সির সাত আট মাস এই টাইম পিরিয়ডটাতে আপনি যদি নেন, সেক্ষেত্রে নবজাতকের ক্ষেত্রেও যে অ্যান্টিবডি আপনার থেকে সে পাবে সেটা তার জন্মের প্রথম যে ইনিশিয়াল যে স্টেজটা, মানে তার যে vaccination যেটা হবে দেড় মাসে, সেই যে টাইম রেঞ্জটা জন্মের সময় থেকে দেড় মাস, প্রথম দেড় মাস সময় রেঞ্জটাকে তাকে প্রোটেক্টেড রাখবে। সেইটার জন্য এইটা এই শেষের দিকে আপনার প্রেগনেন্সির শেষের দিকে এটাকে দেওয়া হয়। এরপরে যে ভ্যাকসিনটার কথা বলবো সেটা হচ্ছে হেপাটাইটিস বি ভ্যাকসিন। আর এইটা মোটামুটি প্রেগনেন্সির সময় যেসব ব্লাড টেস্ট হয় তার মধ্যে কিন্তু হেপাটাইটিস বি আছে কিনা এই টেস্টটা অবভিয়াসলি করে নেওয়া হয়। অনেক সময় বোঝা যায় না, মানে কেরিয়ার হিসেবে আপনি থাকেন, ভাইরাসটা হয়তো আপনার শরীরে থাকে কিন্তু আপনি সেটা টেরও পান না যে আপনার শরীরে রয়েছে। যখন আপনি প্রেগনেন্ট থাকেন, আপনার ইমিউনিটি একটু লো থাকে, তখন সেটা মারাত্মকভাবে ছড়িয়ে পড়ে এবং নবজাতককে মিসক্যারেজ হয়ে যেতে পারে, এবং যদি ডেলিভারি হয়ও সেক্ষেত্রেও কিন্তু নবজাতকের সেই ইনফেকশনটা হওয়ার চান্সেস থাকে, মৃত্যু পর্যন্ত হওয়ার চান্সেস থাকে। তো সেই সব থেকে বাঁচার জন্য মোস্টলি হেপাটাইটিস বি ভ্যাকসিন দেওয়া হয়। নেক্সট হচ্ছে ফ্লু ভ্যাকসিনের কথা। ইনফ্লুয়েঞ্জায় মোটামুটি সবাই আমরা সিজনাল যে ফ্লু সেটাতে আমরা সবাই কম বেশি এফেক্টেড হই, কিন্তু সমস্যাটা হয় যখন একজন মা প্রেগনেন্ট থাকেন তখন তার ইমিউনিটি এমনিই তো লো থাকে, তো নর্মাল মানে সিজনাল ফ্লুতেও এফেক্ট হয়ে ভীষণ কাশির সমস্যা হতে পারে। ইভেন এরকমও কেসেস থাকে যেখানে কাশতে কাশতে মিসক্যারেজ হয়ে যাওয়ার কেসেসও কিন্তু দেখা যায়। এই সবগুলোকে এড়ানোর জন্য এবং যেহেতু সব মেডিসিনও সেই সময় দেওয়া যায় না, সেইটাকে এড়ানোর জন্য ডাক্তারবাবু বলেন যে ইনফ্লুয়েঞ্জার একটা শট, যেটা ফ্লু শট হিসেবেও পরিচিত, তো সেই ফ্লু শটটা প্রেগনেন্সির সময় নিয়ে নেওয়ার জন্য। ইভেন নর্মাল সিজনাল ফ্লু অনেক সময় মানে নিউমোনিয়ার মতো আকার ধারণ করে, ভীষণ কাশি হয়, নজিয়া, এই সমস্ত নানা রকম সমস্যা থাকে, সেইগুলো থেকে এড়ানোর জন্যই কিন্তু এই ফ্লু ভ্যাকসিনটা নিয়ে নেওয়া ভীষণ দরকার। এইবার বলবো কোন কোন ভ্যাকসিনগুলো প্রেগনেন্সির সময় একেবারেই অ্যাভয়েড করা উচিত। তার মধ্যে প্রথম হচ্ছে এমএমআর ভ্যাকসিন, যেটা মিজলস মাম্পস রুবেলা ভ্যাকসিন নামেও পরিচিত। এই যে এমএমআর ভ্যাকসিনটার কথা বলছি, এইটা কিন্তু ইম্পর্টেন্ট প্রেগনেন্সির আগে, মানে প্রেগনেন্সির মিনিমাম এক মাস থেকে দেড় মাস আগে আপনাকে নিয়ে নিতে হবে, যাতে আপনার শরীর এনাফ প্রোটেক্টেড থাকে মিজলস মাম্পস এবং রুবেলার থেকে, স্পেশালি রুবেলার থেকে, কারণ রুবেলা এমন একটা ভাইরাস যেটা আপনার মিসক্যারেজ পর্যন্ত করিয়ে দিতে পারে। এবং প্রচুর কেস কিন্তু এরকম রয়েছে যেখানে রুবেলা ইনফেকশনকে পুরোপুরি কিওর করে তারপরে কিন্তু কোনো একজন মাকে অ্যাডভাইস করা হয় প্রেগনেন্সি নেওয়ার জন্য। এটা আপনাকে প্রেগনেন্সির আগে নিতে হবে, প্রেগনেন্সির কোনো ফেজে কিন্তু আপনি এটাকে নিতে পারবেন না। নেক্সট হচ্ছে ভেরিসেলা বা চিকেন পক্স ভ্যাকসিন যেটাকে বলা হয়, এই ভ্যাকসিনটাও একদমই নেওয়া উচিত না, একদম ডাক্তারবাবু বারণ করে দেন। যদি আপনি নিতে চান এটাও প্রেগনেন্সির আগেই আপনাকে এটা নিতে হবে। নেওয়ার পর আপনার বডি এনাফ প্রোটেক্টেড হয়ে যাবে, তারপরে আপনি প্রেগনেন্সি প্ল্যান করবেন বা প্রেগনেন্সি নেবেন। প্রেগনেন্সি চলাকালীন আপনি এই ভ্যাকসিনটা কোনোদিনই নিতে পারবেন না, কারণ আপনার ইমিউনিটি তখন এমনিই লো থাকবে এবং সামহাও যদি সেই ইনফেকশনটা আপনার বেবি পর্যন্ত চলে যায়, সেটা মিসক্যারেজ করিয়ে দিতে পারে এবং আপনার বেবির জন্য ভীষণ হার্মফুল হতে পারে। নেক্সট যে ভ্যাকসিনটা সেটা হচ্ছে ফিমেলদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, যেটা সার্ভিক্যাল ক্যান্সারের জন্য রেসপন্সিবল। কিন্তু এই ভ্যাকসিনটা কিন্তু প্রেগনেন্সির কোনো রকম ফেজেই নেওয়া যাবে না। নর্মালি এই ভ্যাকসিনটার ডোজ থাকে, আপনি প্রথম ডোজ নিলেন, তারপরে দু মাস পর সেকেন্ড ডোজ এবং তার ছ মাস পরে থার্ড ডোজ আপনাকে নিতে হতে পারে। কিন্তু প্রেগনেন্সি চলাকালীন এইটা ভীষণ ডেঞ্জারাস একটা ভ্যাকসিন, যেটা আপনাকে একদম বারণ করা হয়। ডাক্তারবাবু সাজেস্ট করেন মোটামুটি বিয়ের আগেই কিন্তু এইচপিভি ভ্যাকসিনটা নিয়ে নেওয়ার জন্য। এইগুলো ছাড়াও প্রেগনেন্সির সময় জাপানিজ এনসেফালাইটিস যেটা আছে, ইয়েলো ফিভার যেটা আছে, টাইফয়েড, এই যে ভ্যাকসিনগুলো সেগুলোও কিন্তু ডাক্তারবাবু অলওয়েজ বলেন যে প্রেগনেন্সির সময় অ্যাভয়েড করার জন্য। যদি আপনাকে নিতে হয় সেটা প্রেগনেন্সি প্ল্যান করার অনেক আগে আপনি নিয়ে নেবেন, যাতে প্রেগনেন্সিতে এই ভ্যাকসিনগুলো কোনোরকমভাবে আপনার প্রেগনেন্সিকে এফেক্ট না করে। এগুলো মিসক্যারেজ করিয়ে দিতে পারে, আপনার বেবির গ্রোথে নানা রকম ত্রুটি আনতে পারে। তো এগুলো কিন্তু ভীষণ হার্মফুল প্রেগনেন্সির সময় যদি আপনি নিতে চান। আর একটা ভ্যাকসিন আছে যেটা ডাক্তারবাবু অনেক সময় বলেন প্রেগনেন্সির সময় অ্যাভয়েড করার জন্য, সেটা হচ্ছে হেপাটাইটিস এ ভ্যাকসিন। অনেক কেসেস এরকম দেখা গেছে যেখানে প্রিম্যাচিওর লেবারের সৃষ্টি করেছে এই হেপাটাইটিস এ, সেটার জন্য বারণ করেন। কিন্তু কম্পারেটিভলি এটার ঝুঁকি কম, একটু রিস্কি তো আছেই, কিন্তু কম্পারেটিভলি ঝুঁকি অনেকটা কম। তো এরকম যদি কোনো সিচুয়েশান ক্রিয়েট হয় সেক্ষেত্রে হেপাটাইটিস এ নিলেও আপনি নিতে পারেন, কিন্তু বাকিগুলোর ক্ষেত্রে যতটা রিস্ক ফ্যাক্টর কাজ করে সেটার ক্ষেত্রে সেটা এত বেশি না। আর একটা ভ্যাকসিন আছে যেটা কম্পারেটিভলি ঝুঁকি অনেকটাই কম, সেটা হচ্ছে নিউমোকক্কাল ভ্যাকসিন। এটা কম্পালসারি তো নয়, কিন্তু যদি আপনার ডায়াবেটিস বা কিডনিজনিত কোনো সমস্যা থাকে তখন অনেক সময় ডাক্তারবাবু সাজেস্ট করেন নিউমোকক্কাল কোনো ভ্যাকসিন নিয়ে নেওয়ার জন্য। আর কতগুলো ভ্যাকসিন এরকম আছে যেগুলো আপনি যদি ট্রাভেল করেন সেই সময় ডাক্তারবাবু নিতে বলেন, সেটা অবভিয়াসলি ডাক্তারবাবুর সাজেশন মতো আপনি নেবেন। এবং এই ভ্যাকসিনগুলোর ক্ষেত্রে ঝুঁকি অনেক কম, কিন্তু কম্পালসারি নয়, মানে সেটা কিছু কিছু স্পেশাল কেসে আপনি এটা নিতে পারেন, যেরকম রেবিস, যেরকম মেনিনজাইটিস। এই যে ভ্যাকসিনগুলো সেইগুলো ক্ষতিকর তো নয়, কিন্তু স্পেশাল কোনো কন্ডিশনেই কিন্তু ডাক্তারবাবু সাজেস্ট করেন, আদারওয়াইজ এগুলো নেওয়ার প্রয়োজন সেরকমভাবে হয় না। তো আশা করছি বুঝতে পেরেছেন যে কোন ভ্যাকসিনগুলো প্রেগনেন্সির সময় নেওয়া কম্পালসারি, কোনগুলো অ্যাভয়েড করা উচিত এবং কোনগুলো যদি আপনি নেন তাহলে হয়তো বা তেমন সমস্যা হবে না। সেটা আপনার উপর ডিপেন্ডেন্ট যে আপনি নেবেন কি নেবেন না। তো যদি এই ব্যাপারে কোনো কোয়ারি থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.